বরবাদ সিনেমার দুরন্ত অ্যাকশন চাই, একদম তামিল তেলেগুর মতন অ্যাকশন চাই, ফাটাফাটি মারামারি, হিরোর যখন এন্ট্রি হবে তখন মারাত্মক লেভেলের সোয়াগ, যাতে হলে সিটি চিৎকার হাততালি লাফালাফি নাচানাচি সমস্তটা অডিয়েন্স এনজয় করতে পারে, কেননা দিনের শেষে গিয়ে তিনি মেগাস্টার শাকিব খান। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। একটা কমন মেসেজ তোমাদের তরফ থেকে প্রচুর পরিমাণ পাচ্ছি, দিদি মেহেদী হাসান হৃদয় ভাইকে বলো যেন বরবাদ সিনেমার অ্যাকশন দুরন্ত লেভেলের হয়, যেন অ্যাকশন নিয়ে কেউ রা না কাটতে পারে, যেন অ্যাকশন নিয়ে কোনো কোয়েশ্চেন না ওঠে, এমন অ্যাকশন যেন আমরা শাকিব খানকে করতে দেখতে পারি যাতে এর আগে আমরা এরকম অ্যাকশন ওনাকে করতেই দেখিনি কোনোদিন, এত স্মার্টলি যেন প্রেজেন্ট করা হয়। এই ধরনের প্রচুর কমেন্ট পাচ্ছি। তো আজকে এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যেই বানাচ্ছি। বন্ধুরা, যতটুকু যা শুনতে পাচ্ছি তোমাদের আবার বলি। প্রথমত বলি, বরবাদ সিনেমা নিয়ে প্রথম দিক থেকে বেশ কিছুজন নেগেটিভিটি করছিল যখন ডিরেক্টরের নাম শুনেছিল মেহেদী হাসান হৃদয়, কিন্তু যখন তারা শুনতে পেল এই ছবির বাজেট শুনতে পারা যাচ্ছে পনেরো কোটি টাকার ধারে কাছে, এই ছবিতে একজন নয় দুজন নয় একাধিক তিনজন চারজন অ্যাকশন মাস্টার এই ছবিতে অ্যাকশন করাবেন, অর্থাৎ ফাইট করাবেন। এই ছবিতে মারাত্মক লেভেলের ব্রুটালিটি থাকবে, ভায়োলেন্স থাকবে। এইগুলো শোনার পর থেকে সেই অংশের যারা এই প্রজেক্টটাকে নিয়ে প্রথম দিক থেকে নেগেটিভিটি করছিল তাদের এই অংশের পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে। তারাও কিন্তু এখন বলছে ভাই আমরা আশা দেখছি একটা আলাদাই লেভেলের কিছু পাবো। ঠিক তো, তোমরা আমার সঙ্গে নিশ্চয়ই একমত। এবার বলি একটা বিষয় বন্ধুরা, এই কথাগুলোর মধ্যেই আমি বলে দিয়েছি, বরবাদ সিনেমায় আমরা অ্যাকশন মাস্টার হিসেবে বেশ অনেকজনকে দেখতে পাবো, বেশ অনেকজনকে, এবং তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভীষণভাবে রিচ। যদি আমরা রবি ভার্মার কথা বলি, তামিল তেলেগু বিভিন্ন সিনেমায় তিনি অ্যাকশন করিয়েছেন এবং তার অ্যাকশন, তার করানো অ্যাকশন দেখবার মতন। সিনেমা হলে যখন রবি ভার্মার অ্যাকশন আমরা দেখেছি তখন আমরা সিটি দিয়েছি, তখন আমরা হাততালি দিয়েছি। তার ধুলোর কাজ আমাদের মুগ্ধ করেছে। আমি যেটা বারংবার মেনশন করার চেষ্টা করেছি যে রবি ভার্মা ধুলো এবং ধোঁয়া এই দুটো জিনিসকে এত সুন্দরভাবে ইনপুট করেন অ্যাকশনের মধ্যে, যেটা লোকের চোখ ধাঁধিয়ে দেয় এবং লোকে সিটি মারতে বাধ্য। এছাড়া এজাজ মাস্টার আছেন এই ছবিতে, যিনি অ্যাকশন করাচ্ছেন। তাছাড়াও আরও দু একজন এ গ্রেডেড অ্যাকশন মাস্টার এই ছবিতে অ্যাকশন করাবেন বা ফাইট করাবেন। কাজেই এই ছবির ফাইট নিয়ে আমার মনে হয় খুব একটা ডাউট থাকার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, সাকিবিয়ানরা তো পুরো দিনটা শাকিব ভাইয়াকে কেন্দ্র করে আচ্ছন্ন থাকতে তারা পছন্দ করে। তাই ভক্ত হিসেবে এটা তাদের দাবি যে এবারে যেন শাকিব ভাইয়াকে আমরা এমনভাবে অ্যাকশন আবতারে দেখতে পাই যাতে কোনো ক্রিটিক্সরাও সেই অ্যাকশন নিয়ে কোনো প্রশ্ন না তুলতে পারে। এটা সাকিবিয়ানদের চাওয়া, আর এই চাওয়াটাকে আমি অবশ্যই রেসপেক্ট করি, আমি অনেক সাপোর্ট করি। তারা যেটা চাইছে তারা বেশ করেছে, তারা এটা চাইছে, তারা কোনো ভুল করেনি। তবে আমি সাকিবিয়ানদের একটাই কথা বলবো, তোমরা ধৈর্য ধরো। এই যে আমরা শুনতে পেয়েছি না যে এমন লুকে আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাবো যা যে লুকে আমরা এর আগে শাকিব ভাইয়াকে দেখতে পাইনি, কোনো ক্রিটিক্স এটাও বলতে পারবে না যে ওই ছবির ওই হিরোর লুকের রেফারেন্স পাওয়া যাচ্ছে, এমনটাও হবে না। সব কিছু নতুনত্ব। মেহেদী হাসান হৃদয় ভাইয়া এমনভাবে প্রজেক্টটাকে সেট করেছেন যেখানে সমস্ত কিছু নতুনত্ব পাবে তোমরা। জাস্ট একটু অপেক্ষা করো, ছবিটাকে ফ্লোরে যেতে দাও, ফ্লোর কমপ্লিট হতে দাও, ছবিটা এডিটিং প্যানেলে চাপতে দাও, তারপরে ছবিটার রিলিজ ডেট আসতে দাও। ব্যাস, আর বেশি কিছু বলবো না। আমি এটুকুই বারবার বলছি, আমি প্রথম দিন থেকে আবারও রিপিট করছি, মেগাস্টার শাকিব খান প্রজেক্টটাকে ইয়েস করেছেন। প্রজেক্টের মধ্যে পোটেনশিয়াল উনি না দেখতে পারলে উনি প্রজেক্টটাকে ইয়েস করতেন না। উনি প্রচুর ডিরেক্টর, প্রচুর প্রডিউসারদের ফিরিয়ে দিচ্ছেন যাদের দেওয়া গল্প ওনার পছন্দ হচ্ছে না। যতক্ষণ না গল্প বা চরিত্র মেগাস্টার নিজেকে স্যাটিসফাই করতে পারেন ততক্ষণ তিনি সেই প্রজেক্টকে হ্যাঁ বলছেন না। বরবাদের মধ্যে এমন কিছু আছে যেটা মেগাস্টার শাকিব খানকে বলেছে না এই প্রজেক্টটা তিনি করবেন। So just wait and watch, কি হতে থাকে শুধু দেখতে থাকো আর বরবাদের সঙ্গে জুড়ে থাকো, এটাই চাই। জানি শাকিব ভক্তরা সবাই মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা এলে সেটা নিয়েই আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, আমরা সেটা নিয়েই সারা দিন জুড়ে থাকি। তোমরাও এইভাবে আপাতত বরবাদ নিয়ে জুড়ে থাকো যতদিন না দরদের কোনো মুক্তির ডেট আমরা পাচ্ছি বা দরদ টিম কোনো কন্টেন্ট না আপলোড করছে, ততদিন আমরা বরবাদ নিয়ে কথা বলি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।